আমি গতকালকে প্রথম সরাসরি আমার 15 মিনিটস একটা প্রোগ্রাম করেছি, সেখানে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়েছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিহাসের এক মহেন্দ্রক্ষণের সামনে দাঁড়িয়ে এক ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি। পিনাকী দাদা আমাদের সাথে আছেন যথারীতি। তো যে বিষয়টা আমরা আজকে আলোচনা করব, আপনারা জানেন যে নির্বাচন ঘিরে নানা ধরনের কার্যক্রম চলছে, এখানে হুমকি দেওয়া হচ্ছে, এখানে ভোট কেনা হচ্ছে, ভোট কেমন হবে, দীর্ঘদিন ধরে একটা আলোচনা হচ্ছিল যে ভোট আদৌ হবে কিনা, সেই ভোট অবশেষে হচ্ছে।
ধন্যবাদ ইলিয়াস। আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে এটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে নির্ধারিত হবে যে আমাদের দেশ আসলে কোথায় যাবে, সামনে যাবে না পিছনে যাবে, এই দেশ আবার আগের ব্যবস্থায় ফিরে যাবে নাকি সামনে আগানোর একটা পথ খুঁজে পাবে। এই জন্যে এই নির্বাচন নিয়ে আমি বেশ কিছুদিন থেকেই কাজ করছি, মানে জনগণকে বোঝানোর চেষ্টা করছি, বাংলাদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে কেন এই নির্বাচন গুরুত্বপূর্ণ, কাদের হাতে বাংলাদেশের দায়িত্বটা, রাষ্ট্রের দায়িত্বটা দেওয়া উচিত। এটা নিয়ে আমি দীর্ঘদিন থেকে বলে আসছি, আজকের ভিডিওতেও আমি বলেছি। আমি যখন দেশে ছিলাম তখন ঈদের আগে নানা মানুষের কাছে যায়, ঈদ কেমন হবে, ঈদে কি করবেন ইত্যাদি। এক বৃদ্ধা মহিলার কাছে গেছে, কোন এক টেলিভিশন, আমার মনে নাই কোন চ্যানেল, তাকে জিজ্ঞেস করছে যে ঈদে কি করবে। এই মহিলা বলতেছে যে বাবা, একটা ডিম দিয়ে ভাত খাবে, একটা ডিম দিয়ে ভাত খাবে, এইটা সেই মহিলা ঈদের আনন্দ। আমরা 55 বছরে একটা বালের দেশ বানাইছি। কেন? হাসিনার আমলে লুটপাট হয়েছে 234 বিলিয়ন ডলার। আমি জানি না 234 বিলিয়ন ডলার বলতে আপনারা বুঝতে পারতেছেন কিনা এটা কত টাকা। বাংলাদেশের মতো চারটা দেশকে এক বছর খাওয়ানো যায় 234 বিলিয়ন ডলার দিয়ে। এটা কি শুধু হাসিনার 15 বছরের লুটপাট? এর আগে সবাই লুটপাট করছে, সবাই, মুজিব করছে, এরশাদ করছে, এমনকি জিয়ার আমলে লুটপাট হয়েছে, খালেদা জিয়ার আমলে লুটপাট হয়েছে, হাসিনার আমলে তো হয়েছে, কম হয়েছে হয়তো আগের সময়, হাসিনার আমলে হয়তো বেশি হয়েছে, কিন্তু লুটপাট থামে। এখন আমাদের দেশে যদি এই 234 বিলিয়ন ডলার থাকতো, আমাদের দেশ গরিব থাকে।
আমরা তো গরিব না, আমাদেরকে গরিব বানায় রাখা হয়েছে। আমাদের দেশের সমস্যা তো অনেক কিছু না, একটাই সমস্যা, করাপশন, দুর্নীতি। বাংলাদেশে যারা রাজনীতি করে সব কয়টা বদমাইশ, যারা ক্ষমতায় আসছে সব কয়টা বদমাইশ, চোর বাটপার, চোর বাটপারেরা রাজনীতিতে আসে। এখন বলতে পারেন তাহলে কি জামাত এবং এনসিপি তারাও চোর বাটপার? এই দলটাই, এই দুইটা দলই এখনো পর্যন্ত তাদেরকে কলুষ, দুর্নীতির কলুষ স্পর্শ করেনি, করবে কিনা জানি না ভবিষ্যৎ। আগামী 12 তারিখে বোঝা যাবে যে বিএনপি নিজেকে মনে করতেছে 200-র বেশি আসনে জিতবে, হ্যাঁ, কুজার চিত হয়ে শোয়ার শখ, ভূমিধ্বস পরাজয় হবে, এত এমন এমন পরাজয় হবে যেটা তারা কল্পনাও করে না, এমনকি আমরাও কল্পনা করতে পারতেছি না কি পরাজয় হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজকর্ম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত কঠোর থাকবে এই সমস্ত ভোট ডাকাত, চোর বদমাশ, গুন্ডা বদমাশ, সন্ত্রাসী এদের বিরুদ্ধে। এবং যখন তারা আসবে, এরা সংখ্যায় কম, এটা মাথায় রাখবেন। বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে চোর ডাকাত কয়জন? 18 কোটি মানুষের সামনে যে কোনো সেন্টারকে আমাদের রক্ষা করতে হবে, জনগণ রক্ষা করবে। একটা ভোট কেন্দ্র তো একটা কমিউনিটিতে, একটা পাড়ায়, একটা মহল্লায়, সেই মহল্লার মানুষকে পাহারা দিতে হবে এই ভোট কেন্দ্রকে। এই মহল্লার মানুষকে এই ভোট কেন্দ্রের শান্তি শৃঙ্খলা, ভোট কেন্দ্র থেকে গুন্ডা পান্ডাদেরকে দূরে রাখা, এই দায়িত্বটা পালন করতে হবে। উৎসবের সাথে ভোট কেন্দ্রে যাবেন, নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। বাংলাদেশের মানুষকে যদি বাঁচাইতে হয়, যদি বাংলাদেশ থেকে দুর্নীতির মূলোৎপাটন করতে হয়, যদি বাংলাদেশ থেকে দারিদ্র দূর করতে হয়, বাংলাদেশের দারিদ্র দূর করার জন্য কিচ্ছু লাগবে না, কোনো প্ল্যান লাগবে না, কিচ্ছু না, না ঠিক কিচ্ছু না, শুধু চুরি ঠেকা, আর কিচ্ছু না, শুধু চুরি ঠেকা। বাংলাদেশের সম্পদ যেন চুরি করে বাইরে নিয়ে যেতে না পারে, তাহলেই বাংলাদেশের উন্নতি হবে। ছোট্ট জিনিস, আর এর জন্য কি দরকার? আমার এমন একটা রাষ্ট্র দরকার যে রাষ্ট্রের দুর্নীতি আমরা একেবারে দূর করে দিতে পারবো তা বলতেছি, দুর্নীতি কম, অনেক কম, সহনীয় মাত্রায়। 234 বিলিয়ন লুট হয়ে যায়। আরে টাকাটা কার? টাকাটা তো সাধারণ মানুষের। মনে করো এটা রাষ্ট্রের টাকা না, এটা রাষ্ট্রের তো কোনো টাকা নাই, নিয়ে রাষ্ট্রের টাকা হয়। তাহলে এই নির্বাচনে যদি আমরা সেই আগের সেই দুর্নীতিগ্রস্ত এই দলকে, বিএনপি যে আজকে ইলেকশন করতেছে, ওদের 59% দুর্নীতিগ্রস্ত, ঋণ খেলাপি, ব্যাংকের টাকা মেরে গেছে। তো ব্যাংকের টাকা তুই মাইরে খাস, তুই নির্বাচন করিস কোন সাহসে, কোন আক্ষেপ?
বাংলাদেশে তো আসলে এখন হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে এখন খাওয়ার কোনো জায়গা, ও যে লুটপাট করবে লুটপাটের জায়গাই নাই। বাংলাদেশের অবস্থা খারাপ। এখন বাংলাদেশে এমন একটা রাষ্ট্র দরকার, এমন একটা সরকার দরকার, এমন একটা শাসন দরকার, যেই শাসনে, যে মন্ত্রীদের, যে সরকারের কাউকে এক পয়সা ঘুষ দেওয়া যাবে না। এইরকম একটা শাসন দরকার, তাহলে বাংলাদেশ বাঁচবে। আমাদেরকে বাংলাদেশকে বাঁচাইতে হবে, এটাই একমাত্র সুযোগ। আমি জানি না বাংলাদেশের তরুণ সম্প্রদায়, তাদের কাছে হয়তো আরো সুযোগ আসতে পারে ইতিহাসে, কিন্তু আমাদের প্রজন্মের জন্য আর কোনো সুযোগ নেই। এটাই লাস্ট চান্স, এবং আমাদেরকে এই সুযোগে বাংলাদেশকে বাঁচাইতে হবে। এই ভোট বাংলাদেশকে বাঁচানোর লড়াই, এই ভোট বাংলাদেশকে বাঁচানোর ভোট। এবং আমরা চাই, আমার বিশ্বাস, বাংলাদেশের মানুষ এবার নেতৃত্ব চিনতে ভুল করবে না।
আমার জায়গাটা পরিষ্কার করি, আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আপনারা দেখছেন, আমি এবং পিনাকী দাদা আমরা বিশেষ করে খুব সরাসরি একটা পক্ষ নিয়েছি। এটা যদি আপনারা মনে করেন দেশ রাজনৈতিক দলকে আমরা প্রাধান্য দিয়েছি, কারোর বিরুদ্ধে কাজ করতে চেয়েছি, আসলে আমাদের বিরুদ্ধে তো অভিযোগ আছেই। আমরা বোধহয় জামাতের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে বিএনপির বিরুদ্ধে বলি, আবার অনেক সময় বিএনপির কাছ থেকে নিয়ে জামাতের বিরুদ্ধে বলি। তো এই মুহূর্তে যদি টাকা পয়সা নেয়ার সুযোগ আমরা চেষ্টা করতাম, সেটা বিএনপির চাইতে বেশি জামাত ইসলামী দিতে পারতো না। তো যেই কারণে আমরা
আওয়ামী লীগের আমলে বলতো তারেক রহমানের টাকা খেয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে বলি।
রাইট, তো আমাদের যে টাকা পয়সা আমরা তারেক রহমানের কাছ থেকে আগে নিয়েছি, সেগুলো ডকুমেন্ট আমার মনে হয় সামনে দিলে জাতি উপকৃত হতো। কারণ আমি এইভাবে সরাসরি কখনোই বিএনপির বিরুদ্ধে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইতে পারি না। আমি গতকালকে প্রথম সরাসরি আমার 15 মিনিটস একটা প্রোগ্রাম করেছি, সেখানে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়েছি। কেন চেয়েছি? প্রথম কথা হচ্ছে যে তারেক রহমানের প্রতি আমাদের একটা বিশাল প্রত্যাশা ছিল, সারা দেশের মানুষেরই ছিল, এবং ওনার কথাবার্তা আমরা গত কয়েক বছর ধরে যেটা শুনেছি সেখানে মার্জিত, ভদ্র, ইনফরমেটিভ, তারপরে একটা স্বপ্ন উনি আমাদেরকে দেখিয়েছিলেন। প্রথমে আমি ধাক্কা খেয়েছি যেদিন বেগম খালেদা জিয়া মারা গেলেন। মারা গিয়েছে আসলে ওনাকে যেদিন ডিক্লেয়ার করা হয়েছে তার আরো অনেকদিন আগে উনি মারা গিয়েছেন, প্রায় আমি মনে হয় গুনেছিলাম যে প্রায় 17-18 দিন আগে উনি মারা গিয়েছিল। এবং এটা ওনার যে দায়িত্বরত ডাক্তার, তিনি নিজে বিএনপি পন্থী ডাক্তার, তিনি নিজে আমার কাছে স্বীকার করেছেন। তো মনে করেন এই বিতর্কে আমরা যাচ্ছি না, যেহেতু এটা মেডিকেল একটা ব্যাপার, উনি ঠিক আছে মেডিকেল সায়েন্সের প্রযুক্তির মাধ্যমে ওনাকে বাঁচিয়ে রাখা হয়েছে আর্টিফিশিয়ালি, কিন্তু উনি তো মানে মৃত্যু পথযাত্রী, উনি তো মৃত্যুর সাথে লড়ছিলেন, এটা তো সত্যি কথা। যদি এটা সত্যি হয় তাহলে উনি খুবই অসুস্থ ছিলেন এবং তারেক রহমান জানতেন যে উনি মৃত্যুর হাত থেকে বেঁচে আসবেন না, এটা তো উনি জানতেন, ডাক্তাররা এইটুকু তো বলেছে ওনাকে। উনি লন্ডন থেকে গেলেন, বাংলাদেশে যাওয়ার পরে সেখানে সোজা গেলেন উনি জনসভায়।
এবং এখানে অনেকগুলো প্রশ্ন আসলে আসে। উনি ইয়েতে ছিলেন, আপনার কি বলে, নিরাপত্তা ঝুঁকিতে ছিলেন। এত নিরাপত্তা ঝুঁকিতে থেকে উনি আসার পরে যেভাবে মাঠে চলে গিয়েছেন, আমার কাছে এটা খুব নিরাপত্তা ঝুঁকির পূর্ণ একজন মানুষকে মনে হয়নি। আচ্ছা, তারপরেও যাই হোক, উনি যে জনসভাটাতে গেলেন, এই জনসভাটাতে না গিয়ে একজন সন্তান হিসেবে কি উচিত ছিল না আগে মায়ের সাথে দেখা করা? উনি তো জানতেন ওনার মায়ের একদম শেষ মুহূর্তে আছেন, যদি মারা নাও যায় উনি ধরে নিলাম এটা, কিন্তু একজন মানুষকে এইভাবে রেখে উনি রাজনীতি করেছেন। এটা যার এই সন্তান হিসেবে মায়ের প্রতি যার এই দায়িত্ব, সে দেশের প্রতি কতটুকু দায়িত্ব পালন করবে আমি জানি না। তারেক রহমানের ব্যাপারে আসলে কথা বলতে গেলে খুব মানে অ্যাটাকিং ইয়েতে কথা বলতে পারি না, কারণ তারেক রহমান নিজেও আমাকে যথেষ্ট উনি পছন্দ করেন। আমি এখনো পর্যন্ত উনি দেশ পরিচালনার যেহেতু সুযোগ পান নাই, ওনাকে নিয়ে একদম 100% বলারও সুযোগ নাই। কিন্তু যেই জিনিসগুলো সামনে এখন পর্যন্ত এসেছে, এগুলো নিয়ে যদি আমরা চিন্তা করি, যদি বিশ্লেষণ করি, তাহলে দেখবো যে সামনের যে দেশটা আসলে বিএনপির হাতে যদি যায়, এই দেশটা নিরাপদ থাকবে না। আমি বাংলাদেশের মানুষকে অন্তত আশ্বস্ত করছি, এখানে লুকোচুরির কিছু না, একটা পক্ষ তো নিয়েছি, যেই পক্ষ নিয়েছি সেই পক্ষের কাছে আপনাদের এই দাবি, এই সমস্যা যদি সমাধান করতে না পারি, সেদিন আবার সেখান থেকে বের হয়ে আসবো। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে নির্বাচন সামনে, আপনাদের সামনে যে সুযোগ, আমি কালকে ট্রেনের মধ্যে দেখছিলাম, দাদা হয়তো সেই ফুটেজগুলো দেখেছেন, যে ট্রেনের ভেতরে মানুষ দাঁড়িপাল্লার মিছিল করতে করতে বাড়িতে যাচ্ছেন। এই যে এক বিপ্লব, এই বিপ্লবের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ সত্য ন্যায়ের পক্ষে, সৎ শাসকদের পক্ষে রায় দেবেন এবং চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের অবস্থান নেবেন। দাদা, আমি আপনার কাছে দ্বিতীয় যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে যে আপনি দীর্ঘদিন ধরে বিএনপির সাথে আপনার অবশ্যই একটা খুব ভালো সম্পর্ক ছিল, আপনার সাথেও নিশ্চয়ই তারেক রহমানের সরাসরি কথা হয়েছে। আপনি হঠাৎ করে এই বিএনপি থেকে এত 180 ডিগ্রি সরে আসলেন কেন?
প্রথম বিষয়টা হচ্ছে যে বিএনপির সাথে আমার যে রাজনীতির অ্যালাইনমেন্ট সেটা না থাকা, মানে যে কোনো সম্পর্কই তো পলিটিক্যাল অ্যালাইনমেন্ট সম্পর্ক। আমি এবার বলি ওনাকে আমি আসলে কি কি সাজেশন দিয়েছিলাম। প্রথম সাজেশনটা ছিল যে দেখেন, আপনি চার দলকে রিভাইভ করেন, চার দলকে রিভাইভ করেন, ডাকেন সবাইকে, ডেকে আপনি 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 জাতির বিবেক হন, আপনার ক্ষমতায় যাওয়ার দরকার নেই, আপনি ক্ষমতার উপরে চলে যান। আপনি চার দলকে ডেকে এটাকে রিভাইভ করে আপনি বলেন যে আপনারাই চালান, আমার দল আপনাদেরকে সমর্থন দিবে, আমি আপনাদেরকে সাপোর্ট দেব, দেশ আপনারা চালান, আমরা একসাথে দেশ চালাই, আমাকে সামনে নিতে হবে না, আমি পিছনে থাকবো, আমি পিছনে থেকে আপনাদেরকে সাপোর্ট দেব। এই কথাটা যে লিডার বলবে তাকে ছাড়বে? ছাড় অনুসারী না ছাড়বে? আমি তো আমার লিডারশিপটাকে এস্টাবলিশ করে দিলাম।
আমি আর একটা সাজেশন দিয়েছিলাম ছাত্রদলকে রিজলভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য, কারণ ছাত্র দলে কোনো রিক্রুটমেন্ট নাই, ফ্রেশ ব্লাড নাই, এই সংগঠন তো চলবে না, এই সংগঠন থাকবেও না। তাহলে আমাকে ছাত্রদলকে রিভাইভ করার জন্য কি করতে হবে? আমি বলছিলাম যে আপনাদের সবাই ছাত্রদল, সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিতে হবে। গণসংগঠন হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনারই গণসংগঠন হলো, যারা ছাত্রদল করতে আসে, বিএনপি যারা করতে আসে, বিএনপি মনা যারা, তারা ছাত্রদল করবে, দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে আপনার দলের লোকের, ছাত্র দলের একটা বেটার কন্ট্রোল থাকবে, আর আপনিও ওখান থেকে রিক্রুট করতে পারবেন আপনার লোকদের, বিএনপির লোকদেরকে আপনি ওখান থেকে রিক্রুট করতে পারবেন। তাহলে একটা স্ট্রং ছাত্র শিবিরের পাশাপাশি আর একটা স্ট্রং ছাত্র সংগঠন আমরা পেতাম। উনি সেটাও শুনলেন না। মানে বিষয়টা হচ্ছে একটা নির্বাচন দিতে হবে এবং নির্বাচনের পরে আমরা ক্ষমতায় যাব, that's it. তাহলে এত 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 24 হলো কেন? জুলাই বিপ্লব হলো কেন? এত বাচ্চা রক্ত দিল মানে এখন বিএনপির প্রোগ্রামগুলো দেখেন, কোথাও এই বিপ্লব আছে নাই। এই কার্ড দিব, ওই কার্ড দিব, সেই কার্ড দিব, কার্ডের পরে কার্ড। তো তার সাথে তো পলিটিক্যাল অ্যালাইনমেন্ট করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। এবং তারপর থেকে আমি তখনই বুঝে গেছি যে এই দল আসলে ক্ষমতা আসতে পারবে না। কারণটা হচ্ছে যে বিপ্লবের পরে তো একটা দেশের মানুষের জনমানুষ চেঞ্জ হয়ে যায়, মানুষের চিন্তা চেঞ্জ হয়ে যায়, মানুষের ভাবনা চেঞ্জ হয়ে যায়, অ্যাসপিরেশন চেঞ্জ হয়ে যায়, আকাঙ্ক্ষা চেঞ্জ হয়ে যায়, স্বপ্ন চেঞ্জ হয়ে যায় একটা বিপ্লবের পর। ওইটাকে বিএনপি আর ধারণ করতে পারবে না। আর আগামী কালকে একটা আমার ভিডিও আসবে, যেটা ভোটের আগে আমার শেষ ভিডিও, সেখানে আরো কিছু কথা আমি বলেছি, যেটা আগামী কালকে শুনে তারপরে আপনারা ভোট দিতে যাবেন।
আপনি যদি একটু বলেছেন, তারপরে আমরা বাংলাদেশের মানুষ অনেকেই হয়তো এই প্রশ্ন আপনাকেও করে, কারা ক্ষমতায় যাচ্ছে?
আমি খুব স্পষ্টভাবে বলছি যে জামাত, এনসিপি, এবি পার্টি যে ঐক্যবদ্ধ জোট, যেটা 10 বা 11 দলীয় জোট, আমরা যেই যাই বলি না কেন, তারাই আগামী সরকার গঠন করবে। আগামী 14 তারিখ এই সরকার বাংলাদেশের শপথ নেবে, নতুন বাংলাদেশের সূচনা হবে। এবং বিএনপি কে আমি আহ্বান জানাবো একটা রেসপন্সিবল বিরোধী দল হিসাবে দায়িত্ব পালন করার জন্য প্রস্তুতি নেন এবং ফলাফলটাকে আপনারা মেনে নেন।
জি দাদা, আপনাকে ধন্যবাদ।